নামাজের ভিতরে হাত বাঁধা সুন্নত। অনেকে দেখা যায় নামাজের ভিতরে এভাবে হাত বাঁধে, এভাবে হাত বাঁধে। আবার অনেকে আছে এর উপরে এভাবে হাত বাঁধে, আবার অনেকে আছে এভাবে হাত এভাবে হাত ছেড়ে দেয়। অর্থাৎ নামাজের ভিতরে অনেকে এভাবে হাত বাঁধে, আবার অনেকে এভাবে হাত এভাবে ছেড়ে দেয়। হাত বাঁধার সঠিক নিয়ম কি? হাত বাঁধার সঠিক নিয়ম হলো, যখন আমরা হাত বাঁধবো তখন এই কবজি, এই কবজি, এই কবজি, এই কবজি বরাবর আমরা বাম হাতের কবজি ডান হাতের এই বৃদ্ধ আঙ্গুলি এবং কনিষ্ঠ আঙ্গুলি দ্বারা এই কবজিটাকে ভালো করে চেপে ধরব। এই কবজিটাকে ভালো করে চেপে ধরব, এই কবজিটাকে ভালো করে চেপে ধরব। অর্থাৎ বাম হাতের কবজিটাকে এই কায়াঙ্গুলি এবং বৃদ্ধ আঙ্গুলি দিয়ে এইভাবে চেপে ধরব। চেপে ধরার পরে আমরা বাকি তিন আঙ্গুল বাম হাতের উপরে, এর উপরে এভাবে আমরা কি ছেড়ে দেবো। হাতের আঙ্গুলগুলো কি থাকবে? ফাঁকা থাকবে। অর্থাৎ এই যে কবজিটাকে ধরা হইলো, এই কবজিটা ধরা, বাকি এই তিনটা আঙ্গুল, বাকি এই তিনটা আঙ্গুল কি করতে হবে? এটার উপরে বিছাই দিতে হবে। আর আঙ্গুলগুলো কি থাকবে? তিনটা আঙ্গুলের মাঝখানে ফাঁকা থাকবে, ফাঁকা থাকবে। এবং হাতটাকে ছেড়ে দিতে হবে, নাভি বরাবর থাকবে। অর্থাৎ নামাজে যখন আমরা হাত বাঁধবো তখন এই বাম হাতের কবজিটাকে আমরা এই আঙ্গুলি আর এই আঙ্গুলি দিয়ে শক্ত করে ধরবো। বাকি এই তিন আঙ্গুল কি করব? এটার উপরে ছেড়ে দেবো। আর তিন আঙ্গুলের মাঝখানে কি থাকবে? সামান্য পরিমাণ ফাঁকা থাকবে। আর হাতটাকে আস্তে করে ছেড়ে দেবো। আমরা সঠিকভাবে নামাজের সময় হাত বাঁধার চেষ্টা করব ইনশাআল্লাহ।